যে আলোয় পৃথিবী জাগে, যে সূর্যরশ্মি জীবনকে দেয় উষ্ণতা, হাজার বছরের ইতিহাসে ছড়িয়ে আছে এক প্রাচীন বিশ্বাসের কাহিনী, ছট পূজা, যেখানে ভক্তি মিশে যায় নদীর জলে আর প্রতিটি অর্ঘ্যে শোনা যায় মানবতার প্রার্থনা। তবে গুরুত্ব দেওয়ার মতো বিষয় হলো ছট পূজার সঙ্গে জড়িত ছটি মাইয়ার আরাধনা। কে এই ছটি মাই? ছট পূজার সঙ্গে এর সম্পর্ক কি? নমস্কার, আমি সৌরভ। পুরাতনের আজকের আয়োজনে আমরা ফিরে যাব সেই পৌরাণিক সময়ে, খুঁজে দেখব ছট পূজার ইতিহাস ও ভক্তিময় উৎস। ছট পূজা ঋগ্বেদ থেকে শুরু হওয়া সূর্য উপাসনার এক ধারাবাহিক রূপ, যেখানে সূর্যকে প্রধান ও প্রত্যক্ষ দেবতা বলে মানা হয়েছে। কিন্তু লোককথা বা বিশ্বাস অনুযায়ী সূর্যদেব ও তার পত্নী উষা প্রত্যুষার আরাধনা করা হয় এই পূজায়, আর তারাই নাকি ছঠি মাইয়া। কিন্তু এই ধারণা কেবলই মিথ। আসলে ছট পূজার উৎপত্তি ভারতের মূলত বিহার রাজ্যে, তবে ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং নেপালেও এর জনপ্রিয়তা রয়েছে। প্রথা ও সংস্কৃতি অনুযায়ী দীপাবলির 6 দিন পর পালিত হয় ছট পূজা, কার্তিক মাসের চন্দ্র সৌর মাসে, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে। কিন্তু মজার বিষয় হলো এই পূজার প্রধান দেবতা সূর্য নয়, অর্থাৎ সরাসরি সূর্য দেবতা নয়। কোথাও কোথাও একে সূর্য ষষ্ঠী ব্রত বলা হলেও স্মৃতিশাস্ত্রে কিন্তু কোথাও সূর্য ষষ্ঠীর কথা বলা নেই। আসলে ছট শব্দটি এসেছে সংস্কৃত ষট শব্দ থেকে, যার অর্থ ছয়, আর এখানেই লুকিয়ে আছে রহস্য। এখানে ছট বলতে সরাসরি সূর্যদেবকে বলা হয়নি, তাহলে কে এই ছট? স্কন্দপুরাণ অনুযায়ী কার্তিক ঠাকুরকে ষড়ানন বলা হয়েছে, অর্থাৎ যার ছয়টি মুখ বা মাথা। যজুর্বেদে টীকাকার বলেন, সূর্য আসলে রুদ্র শক্তির স্বরূপ। রুদ্র অর্থাৎ শিব, এবং শিবের পুত্রই হলেন কার্তিক। আর কার্তিকের জন্ম সময় যজুর্বেদ বলেন তিনি নাকি আদিত্যের মতো উজ্জ্বল মুখমণ্ডল স্বরূপ। এখানে আদিত্য হলো সেই সূর্য। সেই থেকে সূর্যস্বরূপ মুখমণ্ডল অধিকারী কার্তিক ঠাকুরকে পুজো করার আড়ালে আসলে সেই সূর্য স্বরূপকেই ছট নামে পুজো করা হয়ে আসছে। এখন প্রশ্ন হলো, ষষ্ঠী মাতা ছটি মাই কে, বা ছটি মাইকে পূজা করার কারণ কি? এই ছটি নামের মধ্যে একইভাবে গুরুত্বপূর্ণ উপাদান হলো ছয়, যা পূর্বকথিত সংস্কৃত ষট শব্দ থেকে এসেছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে ঈশ্বর যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন, তখন ব্রহ্মা পুরুষ এবং প্রকৃতির দ্বৈততাও সৃষ্টি করেছিলেন। প্রকৃতিকে আরও কয়েকটি উপাদানে বিভক্ত করা হয়েছিল, যার ষষ্ঠ অংশ হল ছটি বা ষষ্ঠী, যাকে দেবসেনাও বলা হয়। অর্থাৎ দেবতাদের সেনারা কার্তিকের জন্মের পর তাকে তাদের পতি বা স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন। সে অর্থে কার্তিক হলেন দেবসেনাপতি, অর্থাৎ কার্তিক একই সঙ্গে দেবতাদের সেনাপতি ও দেবসেনার স্বামী বা পতি। ব্রহ্মবৈবর্ত পুরাণে দেবসেনার উল্লেখ কার্তিকের স্ত্রী হিসেবে রয়েছে, যিনি সন্তানদাত্রী ও শিশুদের রক্ষাকর্ত্রী।
সেই কারণেই ছটি মাইয়া আসলে ষষ্ঠী দেবীরই অপভ্রংশ উচ্চারণ, যার স্তুতি করে বিবাহিত নারীরা সন্তান কামনা করেন এবং পিতামাতারা তাদের সন্তানের সুস্বাস্থ্য কামনা করেন। আর সেই কারণেই দেখা যায় যে এই ছট পূজা সূর্যাস্তের সময় শুরু হয়, অর্থাৎ ষষ্ঠী মায়ের আরাধনা করা হয় এবং শেষ হয় সূর্য উদয়ের সঙ্গে, অর্থাৎ তখন সূর্যদেবের পূজা করা হয়। এই পরব কোনো লিঙ্গ নির্দিষ্ট উৎসব নয়, তবে ঐতিহ্যগতভাবে এবং সামাজিকভাবে নারী কেন্দ্রিক, কারণ ছটি মাইকে শিশুদের রক্ষাকর্তা এবং তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য নিশ্চিন্ত করার দেবী হিসেবে মানা হয়ে আসছে। লোকবিশ্বাস অনুসারে সীতা এবং রাম বনবাস থেকে ফিরে আসার পর যখন রাবণকে হত্যা করার জন্য রামকে প্রায়শ্চিত্ত করার পরামর্শ দেওয়া হয়েছিল, তখন সীতামাতা ও রামচন্দ্র সূর্যদেব ও ষষ্ঠী পূজা করেছিলেন। কিন্তু এর কোনো সত্যতা মূল রামায়ণে নেই। তবে তুলসীদাস বিরচিত রামচরিত মানস এর কিছু প্রাসঙ্গিক তথ্য পাওয়া গেছে। বিহারের মুঙ্গেরের স্থানীয় লোকেরা বিশ্বাস করেন যে সীতার পায়ের ছাপসহ একটি মন্দির, সীতার চরণ মন্দির, এই কিংবদন্তির সাক্ষ্য দেয়। মহাভারতের ধর্মপুত্র যুধিষ্ঠিরকে সূর্যদেবের অষ্টোত্তর শতনাম করতে দেখা গেছে এবং কর্ণ সূর্যপুত্র হিসেবে প্রত্যহ সূর্য পূজা করেছেন। কিন্তু তা বলে তাদের সূর্য পূজার আচরণ কিন্তু কখনোই ছট পুজোর সঙ্গে সংযুক্ত নয়। শুধু তাই নয়, ছট পুজোর সঙ্গে সম্পর্কিত জনপ্রিয় কিংবদন্তি ছাড়াও এই উৎসবের সঙ্গে কৃষি বা চাষবাসেরও কিন্তু সম্পর্ক রয়েছে। একে ফসল কাটার পরের উৎসব হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে, কারণ সূর্যের পূজা হলো সদ্য শেষ হওয়া মৌসুমে প্রচুর ফসলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এবং এই সময়ে ধানও কাটা হয়। ছট উৎসবে কেবল সূর্য ও ষষ্ঠীকে জল অর্ঘ্য অর্পণ করা নয়, এই পরবের সঙ্গে জড়িয়ে আছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান, যা 4 দিন ধরে পালিত হয়। প্রথম দিন পালিত রীতির নাম হল নাহায় খায়। ছট পূজার প্রথম দিনগুলিতে ভক্তরা কোশি, গঙ্গা এবং কর্ণালী নদীতে স্নান করেন এবং তারপর পবিত্র স্নানের পর ভক্তরা নৈবেদ্য প্রস্তুত করার জন্য পবিত্র জল বাড়িতে নিয়ে যান। এটি প্রথম দিনে ছট পূজার অন্যতম গুরুত্বপূর্ণ আচরণ। দ্বিতীয় দিন পালিত রীতির নাম হল লোহান্ডা বা খরনা। ছট পূজার দ্বিতীয় দিনে ভক্তরা পুরো দিন উপবাস করেন এবং সূর্যাস্তের কিছু পরে উপবাস শেষ করেন। ভক্তরা সূর্য ও চন্দ্রের পূজার পর পরিবারের জন্য ক্ষীর, কলা এবং ভাতের মতো নৈবেদ্য প্রস্তুত করেন। প্রসাদ গ্রহণের পর একজনকে 36 ঘন্টা জল ছাড়াই উপবাস করতে হয়। তৃতীয় দিন পালিত রীতির নাম সন্ধ্যা অর্ঘ্য বা সান্ধ্য অর্ঘ্য। ছট পূজার তৃতীয় দিনটিও জল ছাড়াই উপবাসের মাধ্যমে পালন করা হয় এবং পুরো দিনটি পূজার অর্ঘ্য বা প্রসাদ প্রস্তুত করা হয়, যাকে আমরা ঠেকুয়া বলি। এই প্রসাদ পরে একটি বাঁশ নির্মিত থালায় রাখা হয় এবং অর্ঘ্যের মধ্যে নারকেল, কলা এবং অন্যান্য মৌসুমি ফল অন্তর্ভুক্ত থাকে। তৃতীয় দিনের সন্ধ্যার আচার অনুষ্ঠান নদী, পুকুর বা যে কোনো পরিষ্কার জলাশয়ের তীরে অনুষ্ঠিত হয়।
সমস্ত ভক্তরা অস্তগামী সূর্যকে অর্ঘ্য উৎসর্গ করেন। চতুর্থ দিন পালিত রীতির নাম বিহানিয়া অর্ঘ্য। ছট পূজার শেষ দিনে ভক্তরা আবার নদীর তীরে বা যে কোনো জলাশয়ে সমবেত হন এবং তারপর উদীয়মান সূর্যের উদ্দেশ্যে প্রার্থনা ও প্রসাদ প্রদান করেন। নৈবেদ্য প্রদানের পর ভক্তরা আদা এবং চিনি অথবা স্থানীয়ভাবে পাওয়া যায় এমন যে কোনো কিছু খেয়ে উপবাস ভঙ্গ করেন। এই 4 দিন ধরে পালিত হওয়া ছট পূজার প্রতিটি মুহূর্তে রয়েছে আত্মসংযম, কৃতজ্ঞতা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা। এখানে কোনো মূর্তি নয়, আছে শুধু সূর্য, আকাশ, জল আর ভক্তির আলো। ছট পূজা আমাদের শেখায় সূর্যই জীবন আর আত্মসংযম হল আলো। আসুন, এই উৎসবে আমরা সকলেই কৃতজ্ঞ হই প্রকৃতির প্রতি আর আলো ছড়াই মানবতার পথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি প্রতিক্রিয়ায় আমাদের উৎসাহ বাড়ে। সূর্য যেমন অকুণ্ঠভাবে প্রকৃতিকে সমানভাবে আলো ছড়িয়ে দেয়, ঠিক তেমনই আমাদের জীবনেও সূর্যদেব ও ছটি মাইয়ের আশীর্বাদ সমানভাবে বর্ষিত হোক, এই কামনা করি। শুভ ছট পূজা।